শোনো, তুমি কিন্তু এবার ছাগল কোরবানি দিও না, পোলাপাইন ওরা কিন্তু ছাগলের গোস্ত খায় না। ছাগলের গোস্ত থেকে কেমন যেন একটা গন্ধ, আমারও ছাগলের গোস্ত ভালো লাগে না।
এবছর গরুর যে দাম, কেমনে কি করবো?
দরকার হইলে সাত ভাগে শরিক হইয়া কুরবানি দিমু, তাও আমি গরুই কুরবানি দিমু। তুমি একটু আমাদের ছেলে মেয়েদের কথা চিন্তা করো না, ওদের তো ছাগল দেখলে মনটা খারাপ হয়ে যায়।
কোরবানি দিমু আল্লাহ তাআলারে খুশি করার জন্য, এত হিসাব নিকাশ করলে হইব না। শরিক হইয়া যে কুরবানি দিমু, বাকি শরিকদেরও তো মন ফ্রেশ হইতে হইব। হারাম উপার্জনকারীদের সাথে কুরবানি দিলে সেই কুরবানি আল্লাহ তাআলা কবুল করবো না।
এত যাচাই বাছাই করতে গেলে তো কুরবানি দেওয়া লাগবো না।
আমরা একটা জামা কাপড় কিনতে গেলে পরে কতগুলা দোকান ঘুইরা যাচাই বাছাই কইরা তারপরে একটা কাপড় কিনি। আর এটা তো আল্লাহ তাআলারে খুশি করার জন্য, এখানে তো অবশ্যই যাচাই বাছাই করতেই হইব।
তো তোমার মানা করছে কে? তুমি একদম ভালো শরিকদার পাও নাকি দেখো।
বন্ধু শফিকের কাছে যাই, দেখি ওর সাথে শরিক হওয়া যায় কিনা। স্যার, আমার কাগজপাতি তো সবই ঠিক আছে, আপনি একটা সই করে দিলেই হয়ে গেল গা।
আমি তো বসে আছি আপনাদের সেবা করার জন্যই। চা নাস্তার জন্য কত দিবেন দেন, আপনার ফাইল ঠিকঠাক করে দেই।
দিতে দিতেই শেষ হয়ে যাইতাছি। এক হাজার টাকা দেই, আপনি সিগনেচার করে দেন।
এই মিয়া, আপনি আমারে কি মনে করছেন আপনার এক হাজার টাকার জন্য আমি সাইন দিব নাকি? কুরবানির ঈদ আইসা গেছে, একটা গরু কিনতে হইব, আপনি আরো টাকা বাড়ান।
কি স্যার, আপনি আমার টাকা দিয়ে নাকি কোরবানি দিবেন? দুই নাম্বারই পথের হারাম টাকা দিয়ে কোরবানি দিলে আল্লাহ কবুল করবো, এটা আপনি ভাবলেন কেমনে?
এই মিয়া এই, আপনি কি মনে করছেন এগুলো আমার পরিশ্রমের হক?
মাস শেষে যে টাকা আপনি গুনে নেন সেটাই আপনার পরিশ্রমের হক। মনে করেন না সরকার আপনার চেহারা দেখে টাকা দেয়। আর আপনার বেতনটাই তো ধার্য করা হয়েছে, পুরা মাস আম করে সেবা দিবেন আর বেতন নেবেন।
ভাতিজা, বেশি তালিবালি করো না, কলম কিন্তু ঘুরাই দিমু, ক্ষমতা কিন্তু আমার হাতে।
আমার যেহেতু কাজটা এখন দরকার, থাক করাই নেই। ঠিক আছে স্যার, কি আর করার, দশ হাজার টাকাই দি মনে সিগনেচার খান করে দেন।
ভাতিজা, তুমি তো এতক্ষণে আমার সাথে বেয়াদবি করে ফেলাইছো। দশ হাজার টাকায় হইব না, পনেরো হাজার টাকা দিতে হইব, আর না হইলে তোমার গোছানো কাগজ উল্টাই দিমু।
কি স্যার, এটা কোনো কথা কইলেন? আর একটু যদি দেরি করি তাহলে আরো বাড়ায় দিব। ঠিক আছে স্যার, আপনি যা চান তাই দিব।
শোনো ভাতিজা, তোমারে সতর্ক কইরা দেই, ভবিষ্যতে এই আলগা টাকা রে ঘুষ কইবা না।
হ্যাঁ স্যার, কি কন, ঘুষে ঘুষ কমু না তো কি কমু?
আরে ভাতিজা, এটারে কইবা সম্মানী। যখন এই টাকারে কেউ ঘুষ কয় তখন একটা হারামের গন্ধ লাগে।
ঠিক আছে, ঘুষ খাওয়ার নিয়ম বুঝছি।
এই তো আমার কোরবানি টাকা আস্তে আস্তে হয়ে যেতেছে।
কিরে বন্ধু, কি অবস্থা?
এই তো ভালো, তোরে ফোন দিতাম, তুই কোরবানি কাগজ সাথে ভাগা দিতেছোস, নাইলে আমার সাথে চলে আয়।
ওই কি সৎ পথে আছে নাকি এটা একটু যাচাই করে নেই। তুই যে বেতন পাস এটা দিয়া কেমনে চলস, কেমনে কি করস?
আরে ভাই, যে টাকার বেতন পাই এ দিয়া তো চা সিগারেটের টাকাই হয় না। এমন একটা চেয়ারে বইছি যেখানে বেতনের থেকে দশ গুণ আলগা কামাই।
কি রে, এটা কোনো কথা হইলো? তুই এরকম হারামির কাম দিয়া কুরবানি দেস? তোর লগে কুরবানি দিলে তো আমাদেরই কুরবানি হইব না।
আরে আমি কি নিতে চাই নাকি? পাবলিক তো জোর করে দিয়া যায়, আবার যদি না নেই তাহলে আবার রাগ দেখায়।
হন, তোর একটা উপদেশ দেই, তুই কুরবানি দিলে একা একাই দিস, কারোর সাথে ভাগে দিস না। ভাগে কুরবানি দিলে বাকি ভাগিদার করেই কুরবানি একদম বরবাদ করে দিবি।
এইটা কি হয় আমারে ভালো লিগা কইলো না খারাপের লিগা কইলো বুঝলাম না। আচ্ছা বন্ধু, তুমি যেটা কইলা আমি নলেজে রাখলাম।
যাই এখন বন্ধু মনির কাছে যাই, দেখি ওর কি অবস্থা।
কি রে দোস্ত, তোরে তো এখন দেখাই যায় না।
আইসি বন্ধু তোমার কাছে। তোমরা কয়জনে মিলা ভাগে কুরবানি দাও?
আমগো শরীর একজন কম আছে, তুই আসলে আসতে পারোস।
আচ্ছা তোর একটা কথা জিগাই, তুই তো কোনো কাজকর্ম করস না, চলস কেমনে?
আরে বন্ধু, পুঁতি থাকলে আবার গায়ে খাইটা পরিশ্রম করা লাগে নাকি? জায়গা বেচা তিরিশ লাখ টাকা আছে, এগুলা দিয়া কায়দা করে চলে যায়।
কেমনে কি করস আমার একটু ক দেখি।
এই বাজারে যদি কোনো দোকানপাট বন্ধক রাখে ওগুলা রাখি আর কি। আর ব্যাংকে দশ লাখ টাকা রাখছি, ওইখান থেকে কিছু টাকা লাভ টাভ আসে। আরো কিছু আছে ওইগুলা দিয়ে নগদ হাত খরচের টাকা পাই আর কি। এই যুগে একটু চালাকি করে না চললে টিকা থাকা যাইব না।
দোকান বন্ধক নেওয়া জায়েজ নাকি?
একশো পার্সেন্ট ভাবে জায়েজ।
কত টাকা দিয়ে তুই দোকান বন্ধক নিছোস আর কত টাকা ভাড়া পাস?
পাঁচ লাখ টাকা দিয়ে দোকান বন্ধক নিছি, ওইখান থেকে মাসে দশ হাজার টাকা কইরা ভাড়া পাই।
আচ্ছা, এই দোকানের যে বাৎসরিক ট্যাক্স আছে এটা কি তুই দেস নাকি জায়গার মালিক দেয়?
আরে আমি কিসের জন্য দিব? হ্যাঁ জায়গার মালিক, হ্যাঁ দিব ট্যাক্স।
আচ্ছা, এই দোকানের দাম কত আছে?
চোখ বন্ধ করে বিশ লাখ টাকা বেচা যাইব।
হ্যাঁ, বিশ লাখ টাকার দোকান তুই পাঁচ লাখ টাকাতে বন্ধক নিয়ে মাসে মাসে দশ হাজার করে ভাড়া নেস। দোকানের মূল দামের চার ভাগের এক ভাগ টাকা দিয়া তুই ওই দোকানটা বন্ধক নিছোস। হিসাব অনুযায়ী ভাড়াটাও নেওয়া উচিত ছিল চার ভাগের এক ভাগ, কিন্তু তুই ওইটা না কইরা পুরা ভাড়াটাই খাইতেছোস।
কিরে, তোরে এই সব হিসাব শিখাইছি কেডায়?
তুই নিজেরে নিজেই প্রশ্ন করলেই বুঝতে পারবি। তুই সরাসরি সুদ খাইতেছোস না, কিন্তু ঘুরায় খাইতেছোস।
এখন তুই কি বুঝাইতে চাইতেছস আমারে?
বন্ধু, তোমার মতো শরীকের সাথে আমি কুরবানি দিতাম না।
না দিলে তুই জাগা, শরিকদারের অভাব নাই। অনেক শরিকদারের সাথেই তো কথা কইলাম, মনের মতো কাউরে পাইলাম না। সবগুলাই হারাম কাজের সাথে জড়িত। এদের সাথে কোরবানি দিলে আমগো কোরবানি হইব না।
এখন আর কি করবো, মনের মতো যেহেতু শরিকদার মিলে না, তাহলে একটা ছাগলই কুরবানি দেই। আমরা কোনো দুই নাম্বার লোকের সাথে শরিকদার হইতাম না। আমাদের কুরবানি দেওয়ার মূল উদ্দেশ্য হলো আল্লাহকে খুশি করা।